সকাল সকাল আগা দিছে লাগে ইয়ে। কোনো যাওন যায় একটিবার ঢুকবো নাকি? দেখ এখনকার পোলা মানে মদ গাঞ্জা খায় কেমন দেখা। আরে ও ভাই, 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 এ ভাই, বাল পাকনা C.I.D এখনই ফোন লাগাতে হবে, মোবাইলটা করেছিলাম। Hello C.I.D।
দয়া, তুমি এটা কোনো কাম করতেছো?
কি করলাম আমি?
তুমি এ কয়েকদিন আগে 1.5 লাখ টাকা দামের একটা দরজা ভাঙলা, কেস টেস নাই, কেন আমরা চেহারা দিমু কই থেকে?
হ্যালো, C.I.D speaking. কোন জায়গায়? লোকেশন পাঠান আমাদের ফোনে। আচ্ছা আচ্ছা যাচ্ছি।
কি হয়েছে দয়া?
স্যার ওইখানে নাকি একটা লাশ পাওয়া গেছে, তিন রাস্তার কোলের মোড়ে কি বলে পায়খানা করতে রেখে গেছে, ওইখানে সকালবেলা পেট পরিষ্কার করতে লাশ রেখে গেছে।
I C. যাক, এ টাকাটা যদি আসে এখান থেকে। চলো।
চলো।
একটা ইয়া দাও, হেলিকপ্টার ডাকো। আমি এত দূরে হাঁটে যাবো?
স্যার আপনার কেসের বাজেট কত?
তাহলে একটা মাইক্রো ডাকো।
বাজেট মাইক্রো
সাইকেল নাই।
সাইকেল নেওয়া অনেক লাগে। বাজেট পার হয়ে গেছে।
সমস্যা নেই, উঠেন স্যার,
সেম কইছি কেন?
71 টাকায় যে খালি খরচ হয়েছে এটাই মেলা স্যার, আমার চেন খুঁজেন।
উঠে যান স্যার। আমি আছি তো, আমি আছি না, দয়া আছে না, চিন্তা করেন কেন?
দয়া আছে না?
আরে আমার আমি এসিপি।
স্যার সাইকেলটা কি করলেন স্যার?
স্যার সাইকেল জরিমানা এখন 10,000 টাকা দিতে হবে স্যার। আপনার তো 100টা কেস লড়লে হবে না স্যার, এমনিতে যত ঋণ আপনার
করা যায় কি? আচ্ছা এটা পরে দেখবো, আগে আগে।
স্যার।
হ্যাঁ হয়ে যাবে তাহলে, পরে থাক, সমস্যা নেই, কেসটা আগে দেখে আসি।
জি স্যার।
লাশটা কে দেখছে আগে?
স্যার আমি দেখছি স্যার।
ও কি অবস্থায় দেখছিলে না?
স্যার ওই যেইভাবে আছে ওইভাবে আসে, দেখলাম যে মরা মৃত।
ও কেন আসছিল এখানে?
আমি সেটা তো বলতে পারলাম না, আমি আসছিলাম আর কি পায়খানা করতে।
এই অভিজিৎ কই?
সমস্যা নেই। ও সাইকেল অভিজিৎ রে বেচবার গেল। ও থুকু থুকু, মানে অভিজিৎ সাইকেল রে বেচবার গেল।
আরে মিয়া। ও আচ্ছা, এটা 200 টাকা দিস, 200 টাকা দিয়ে দিস.
ও হ্যাঁ কারে করবো না, লাশ দেহ।
লাস্ট লাস্ট দেখা কই?
লাস্টটা স্যার আসুন স্যার।
লাস্ট দেখা।
স্যার এই তো স্যার। স্যার আসে এইভাবে দেখি স্যার আমি।
Ready.
দয়া, তুমি বুঝতেছো এখানে শুয়ে আছে কেন?
কি হচ্ছে? না কিরকম লাগতেছে।
তুমি বুঝতেছো এখানে শুয়ে আছে কেন?
No sir.
কারণে মারা গেছে।
ও হ্যাঁ, তো কি করা যায়
দয়া, দেখো দেখি পিছনে কোনো ক্ষত টত আছে নাকি,
দেখি, উল্টায় পাল্টায় না কে মারছে? কিছুই তো নাই। কিছু নাই,
দেখো না একটু ভালো করে।
দেখতেছি। আইডি কার্ড মোবাইল পাওয়া গেছে স্যার।
দেখি ফোনটা, ফোন দাও, ফোনটা আমাদের ইনকোয়ারিতে লাগবে না, আমার কাছে এটা আমার কাছে রাখলাম।
দেখ, হ্যাঁ ঠিক আছে স্যার, রাখে, সমস্যা নেই।
লাশটাকে ফরেন্সিক ল্যাবে পাঠানোর ব্যবস্থা করো। আগেরটা খুল।
খুলতেছি।
এই অভিজিৎ কই? অভিজিৎ তো কেসের পর থেকে দেয়া সাক্ষাৎ নাই,
ফোন দেন একটা, রে
তো ফোন টেহাই নাই,
একটা মিস কল দেন স্যার।
ফোন তো টেহাই নাই।
স্যার আপনার মোবাইল আছে?
আচ্ছা আচ্ছা
আছে। ও, আমি তো জানি লাশের বাস্তে মাইরা দেওয়া।
আচ্ছা, ফোন দিও রে।
আচ্ছা দেন, সমস্যা নেই।
Hello Abhijit,
Hello hello sir.
তো কই তুমি?
জি স্যার যাচ্ছি স্যার। স্যার আসসালামু আলাইকুম স্যার।
আসলাম, বসো।
আর দেখছেন নবীজিতে কি পাক নিছে আজকে, সব কিছুই দেখছে, শুধু হাত দেখ হাত দেখ, আজকে সব ফুল।
তাই তো রে, এত টাকা দিয়ে পাইলি কই? আগে পড়ছি হাফ প্যান্ট, এখন পরস ফুল প্যান্ট, সাথে আবার সাদা শার্ট, গেট আপ মারাও।
স্যার আপনিও তো গেট আপ চেঞ্জ করছেন।
অভিজিৎ, তোমার যে আমি সাইকেল বিক্রি করে দিলাম, টাকাটা কই?
জি স্যার।
দয়া, ধরো 10 টাকা, 5 টাকা তুমি খাবা, 5 টাকা ছোট বাচ্চারা খাওয়াবে।
জি স্যার, জি স্যার,
আমি আবার মানুষকে খিলাইতে ভালোবাসি, বুঝছো?
জি স্যার।
দেওয়ালেরও কিন্তু কান আছে, চলো একটু সাইডে।
জি স্যার চলেন স্যার।
কয় টাকা বেচছিল সাইকেলটা?
স্যার 1000 স্যার।
1000।
জি স্যার।
তুমি দাদারে আদা পড়া দেও।
না স্যার, 1000 টাকাই বেচছি স্যার।
টাকাটা দাও এখন। এন থেকে 100 টাকা তোমার, যেহেতু দয়া ছিল, দয়ার তুমি 50 টাকা।
জি স্যার।
আর কোনো কথা কবা না, তোমরা এটা কোনো কিছু দেখো নাই।
জি স্যার।
চলো
স্যার যাই হোক চলেন দয়ার ওই জায়গায় যাই, দয়া কি করে দেখে আসি।
চলো। অভিজিৎ, আমি বুঝলাম না ডক্টর ঝাঁকানাকা এত জায়গা থুয়া আমগরে এই ফাঁকা মাঠে আবার গুলো লিগা।
স্যার। স্যার এটা ডক্টর ঝাঁকানাকার বুদ্ধি স্যার, কখন কি করে স্যার বোঝা বড় মুশকিল।
আচ্ছা দেখি আসুক, ওয়েট করো।
A few moments later.
ওই যে দেখ নাটকের বুলাকে বলাইতেছে।
স্যার আমার আপনি কি কইলেন?
আমি কইছি নাটকের রাজা। আর লাশের কি খবর?
লাশের তো কোনো রকম ক্লু পাই নাই কা। আপনারা যে কিলারের ইনভেস্টিগেশন করছেন কিছুই পাই নাই, কোনো ক্লুই পাই নাই। কোনো ক্লু আপনারা পাইছেন ওই জায়গায়?
কেন আপনি মোবাইল পান নাই? মোবাইল দেন নাই আপনাকে সিরিজা?
কিসের মোবাইল? কেমন মোবাইল?
এ চলো চলো,
কোন কোম্পানির মোবাইল?
স্যার মোবাইলটা কই স্যার?
ঢাকা যাবো না, চলো। আরে চলো ওই জায়গায় যাই আগে আমরা। আবার শোনো শোনো,
না স্যার, না।
স্যার এটা মনে হয় এই দয়া দয়া
আপনারা ভালো করে ইনভেস্টিগেশন করবেন, আমি ল্যাবে যাচ্ছি।
হ্যাঁ, মারে দিছে।
যান আপনি ল্যাবে যান, ল্যাবে যান।
স্যার মারে দিছে।
আসুন শুনুন শুনুন, আপনারাও ওটা কি মনে যান গা।
ভালো করে, ভালো করে। আচ্ছা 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 আচ্ছা।
চলো অভিজিৎ দাঁড়াও, ডক্টর ঝাঁকানা কাছে নিয়ে আসলাম না, এখন ইনভেস্টিগেশন কে করবে?
জি স্যার। স্যার ফোনটা করে ফোন দেন স্যার।
আমার ফোন যে কই পড়ছে রে?
তো লেওরা নিয়ে ঘুরান আপনি।
ওই ফোন দাও, ফোন দাও।
দয়া কি বলো এগুলা? স্যার একদিন একটা আট হয়ে যান ঠিক ফোন দেন। না স্যার কথা বলেন।
হ্যালো ঝাঁকানাকা, আসেন
হাই লালা টিম,
ভালো আছেন তো?
কি খবর? ফোন দেওয়া হলো কেন হঠাৎ আমার?
আসেন।
আমরা তো ইনভেস্টিগেশন করে পাচ্ছি না, আপনি একটু দেখেন স্যার কি পান।
এই যে বলে ঝাঁকানাকা,
বাল ভালো করতে পারে না কোনো বাল, খালি চিল্লাই আমার কাল বাল।
লাশটা কোথায় যেন ছিল?
স্যার সামনে ছিল স্যার।
আসো ঝাঁকানাকা, আমরা লাশটা তো এখানে নিয়ে গেছি, আপনি দেখেন তো এখানে কিছু পাওয়া যায় কিনা।
দোকানগুলো রেখে সাইডে সাইডে একটু খেয়াল করেন।
আর অফিসে তুমি এদিকে আসো, শোনো, তুমি অফিসে যা দেখো দেখি আমার ফোনটা পাওয়া যায় কিনা।
জি স্যার। জি স্যার।
ফোনটা নিয়ে অনেক ঝামেলা আছে, যাও তুমি।
জি স্যার।
এখানে
তুমি ওই সাইডে যা চেক দাও, যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার।
আমরা এদিকে দেখি।
My god,
এখানে কাজ চেক করো একটু।
ওহো, আমি তো আনি না। আচ্ছা লাগবে না।
আচ্ছা নেন আপনি,
এই যে একটা ফোন পাওয়া গেছে,
এটা তো চিনা, আর সমস্যা নেই, তবে কিরকম চিনা চিনা লাগতেছে।
এটা সাবধানে রাখিও।
তুমি ওদিকে একটু খোঁজাখুঁজি করো
দেখতেছি আমি।
একটা বোতল
এদিকে
এটা এটা এটা
স্যার, এদিকে একটা ই পাওয়া গেছে, মনে হচ্ছে স্যার এটা দিয়েই পান করে দিয়েছি।
দেখি।
আমি আশেপাশটা দেখি হালকা করে। স্যার জুতা পাওয়া গেছে স্যার, জুতা পাওয়া গেছে স্যার। এটাতেই ফাটাফাটি। স্যার এই মালের বোতলটা দাও,
এই এসপি বর্ধমান, হ্যাঁ এটাকে লাশটাকে ফরেন্সিকে পাঠানোর ব্যবস্থা করো, ওইখানে চেক দিতে হবে ভালো করে।
আচ্ছা,
আমি এগুলো এদিকে রাখলাম।
এটা অ্যাম্বুলেন্সে ফোন যাও।
স্যার আপনি আপনার ফোন খুঁজতে পাইলেন, আপনার ফোন তো পাইলাম না।
দেখো তো, এটা তো লাশের কাছে পাইলাম।
দয়া, এটা কার ফোন? স্যার এটা আপনার ফোন না স্যার? আপনি বলেন তো আপনি করছেন কি স্যার? ফোন এখানে কেন স্যার?
মাল দে। আজকে অত কম কে?
প্রতিদিনই তো এরকম।
তুই প্রতিদিন এরকম দেস, প্রতিদিন মাল কম দেস তুই। কিরে, তুই প্রতিদিন মাল কম দেস কে?
बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।